Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজ হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, একটি বিশেষ দিন আজকে। যাই হোক, কেন বিশেষ দিন পরে বলছি। আজ যেহেতু সোমবার, মিস্টার ঘোষ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছে স্কুলের উদ্দেশ্যে। এরপর আমিও রেডি হয়ে নেব। তার আগে জানালাটা একটু খুললাম, বাইরে রোদটা বেশ ভালো লাগছে। আজকে ওয়েদারটা খুব একটা পরিষ্কারও নয়, আবার খুব একটা কুয়াশাও নেই, তো সেজন্য আজকে জানালাটা একটু খুললাম। বাট বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই জানালা বন্ধ করে দিয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি। এরপর বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। চলুন পরে কথা হচ্ছে। চলে এসেছি স্কুলে। স্কুলে আজকে হাফ পিরিয়ড হয়েছে, তো তারপরে স্পোর্টসে প্র্যাকটিস হচ্ছে। আজকে হচ্ছে হিট আর আগামীকাল হচ্ছে ফাইনাল খেলা। তো হিটের দিনে আজকে একটু অন্য মাঠে নিয়ে যাওয়া হয়েছিল বাচ্চাদের, বড় মাঠে একটা। তো সেখানে আমরা এখন এসেছি বাচ্চাদের পরিচালনা করার জন্য, তাদের খেয়াল রাখার জন্য। তো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর হামাগুড়ি দিয়ে খেলাটা বেশ ভালো লাগছে। সেই আদিম মানুষদের চার পায়ে হাঁটা মনে আছে, পড়েছিলাম বইতে।
Much later.
আচ্ছা, তো ফিরে গেছি বাড়ি। বাড়ি আসার পর স্নান করে এখন চলে এসেছি লাঞ্চের জন্য। লাঞ্চটা আজকে খুবই সিম্পল। আজকে রয়েছে ভাত, আলু মাখা, এখানে রয়েছে মুগের ডাল, আর এখানে রয়েছে টক, আলু, বেগুন, টমেটো দিয়ে একটা সুন্দর একটা টক, আর তার সাথে রয়েছে একটু ছাতু মাখা। আজকে একদম সিম্পল লাঞ্চ থালি, আজকে একদম নিরামিষ লাঞ্চ থালি।
গুড ইভিনিং এভরিওয়ান। আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, আর আজকে হচ্ছে আমাদের সনাতন হিন্দু ধর্মের একটি গর্বের দিন, যেটা ইতিহাসের পাতায় সারা জীবন লেখা থাকবে। আজকে হচ্ছে শ্রীরামের রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস। তো সেই rammandir একবার হলেও জীবনে যাওয়ার ইচ্ছা রইল। ভগবান যেদিন টানাবেন অবশ্যই যাব, আর যেদিনকে যাব সেদিন অবশ্যই আপনাদেরকে সাথী করে নিয়ে যাব। আর এই rammandir প্রতিষ্ঠার উদ্দেশ্যে আমরা শ্রীরামকে বাড়ি থেকে বসেই স্মরণ করছি। আর rammandir প্রতিষ্ঠার জন্য আজকে আমরা বাড়িতেও একটু সন্ধ্যা প্রদীপ, পাঁচটা প্রদীপ যে জ্বালানোর কথা বলা হয়েছে সেগুলো সবই আজকে জ্বালাবো। চলুন এখন সেগুলোই করা যাক।
তো সন্ধ্যাবেলা শ্রীরামকে স্মরণ করে এখন আমি প্রদীপ জ্বালানোর জন্য চলে এসেছি। পাঁচশো বছরের যুদ্ধের আজ সমাপ্তি, আর সনাতনী হিন্দু ধর্মের একটি গর্বের দিন, যা ইতিহাসের পাতায় সারা জীবন লিখিত হয়ে থেকে যাবে। আজ হচ্ছে একটি ঐতিহাসিক দিন, যে দিনটির কথা প্রত্যেকটি সনাতনী ধর্মের মানুষ সারা জীবন মনে রাখবে। আর এই দিনটি যে আমরা কোনোদিনও দেখতে পারবো সেটা কিন্তু কোনোদিনও কল্পনাও করতে পারিনি।
তো এই দিনটা, যে মুহূর্তটা আমরা আজকে দেখতে পারলাম, আমাদের পূর্বপুরুষেরা যেটা দেখে যেতে পারেনি সেটা আমরা দেখতে পারলাম, আর এই জন্য সত্যি আমরা খুবই সৌভাগ্যবান। তাই এই দিনটিকে আলোয় ঝলমলভাবে দীপাবলির মতো করে একটু পালন করার চেষ্টা করলাম, আর সেই মুহূর্তটি আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। জয় শ্রীরাম। শ্রীরাম আবার তার বাড়িতে ফিরে এলেন পাঁচশো বছর পর। এই জন্যই আজকের দিনটি একটি বিশেষ দিন। একটু সন্ধ্যা দেওয়া, পঞ্চপ্রদীপ জ্বালানো সমস্ত কিছু কমপ্লিট। এখন একটু নিউজ চ্যানেলগুলো দেখছিলাম। নিউজ চ্যানেলের আজকের যেটা ব্রেকিং নিউজ সেটা তো হচ্ছে rammandir এর প্রতিষ্ঠা। এই বিশেষ দিনে শ্রীরামকে দর্শন করার এটাই হচ্ছে একমাত্র মাধ্যম। আচ্ছা, তো আজকে তো হচ্ছে মানডে, মানে সোমবার। আজকে আমাদের এখানে হাট বসে, আপনারা কম বেশি সবাই জানেন। তো আজকে হাটের সবজির মধ্যে রয়েছে সুন্দর বড় বড় সাইজের বেগুন, তার সাথে রয়েছে পেঁপে, বাঁধাকপি, আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে ফুলকপি, কুমড়ো, শসা, গাজর, ক্যাপসিকাম, শিম সবই কিন্তু রয়েছে। তো আমি আজকে একটু মিক্স সবজি বানাবো ভাবছি। এই সবজিটার কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, আর আমি সব রকমের সবজি একটু একটু করে নিয়ে নিয়েছি। এই সবজিগুলো এখন ভালোভাবে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়েও নিয়েছি। যেহেতু গতকাল আমরা একটু পিকনিকের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তাই পিকনিকের জন্য মানে পিকনিক করে আসার পর শরীরটা বড্ড টায়ার্ড লাগছিল। আর পিকনিকে তো এইটি ওটি বেশ ভালোই খাওয়া হয়েছে আর বেশ স্পাইসি করে খাওয়া হয়েছে, তো সেজন্য আজকে একটু হালকা করে কিছু বানানোরই ইচ্ছে হয়েছিল। তো এই মিক্স সবজিটা বানিয়ে নিচ্ছি। এটাতে বেশি তেলেরও প্রয়োজন নেই, বেশি মশলারও প্রয়োজন নেই, অথচ খুব সহজে হয়ে যায় আর খেতেও ভালো লাগে, আর প্রচুর গুণাগুণও রয়েছে এটার মধ্যে। তো আজকে যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, সোমবার এমনিতে আমরা নিরামিষ খাই না, আজকে যেহেতু rammandir এর প্রতিষ্ঠা রয়েছে তো সেই জন্যই আজকে আমরা নিরামিষ খাচ্ছি। দিনের বেলাও নিরামিষ খেয়েছি আর হালকা করে লাঞ্চ থালিটা বানাতে বলেছিলাম, হালকা করে রান্না হয়েছিল, আর রাত্রিবেলাও হালকা করে বানাচ্ছি। অনেক জায়গায় প্রসাদও হচ্ছে আজকে, আর আমাদের এখানেও হচ্ছে, তবে আমাদের একজনের নিমন্ত্রণ আছে বলে শুধুমাত্র বাবাই যাবে, আর এটা শুধুমাত্র আমাদের তিনজনের জন্য হচ্ছে। তো খুব সিম্পলভাবেই রান্না করলাম এটা, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিলাম, তাহলে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, সময়টাও কম লাগবে। এই রকম পাঁচমিশালি সবজি বা এই পাঁচমিশালি সবজির সাথে একটু ছোলার ডাল বা অড়হরের ডাল যদি দিয়ে আপনারা রান্না করতে চান, সেটাও বড্ড ভালো লাগে খেতে। আর একটা সময় ছিল আমার কিন্তু এই সবজি দিয়ে ডাল খেতে বড্ড প্রিয় ছিল। একটা সময় না, এখনো পছন্দ করি, তবে আমার শ্বশুরবাড়ি সেরকম কেউই এই সবজি দিয়ে ডালটা পছন্দ করে না।
বিশেষ করে মিস্টার ঘোষ। তো সেই জন্য আর এখানে বানায় না, পাঁচমেশালি সবজি বানায়। আর আমি যখন মায়ের বাড়ি যাই তখন মা আমার জন্য ওই সবজি দিয়ে special ডালটা কিন্তু বানিয়ে দেয়। চলুন গল্প করতে করতে এদিকে সবজি প্রসেস প্রায় শেষ, আর এদিকে বানানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার শুধু জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তারপর ফুটতে ফুটতে সিদ্ধ হয়ে গেলেই সবজি রেডি। তো চলুন এরপর রুটি বানিয়ে খাবারটা খেয়ে শুয়ে পড়বো। আর একটুও ভালো লাগছে না, প্রচণ্ড টায়ার্ড আছি। তো চলুন আজকের মতো ভ্লগটি তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটি কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।